Hello friends, good morning, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি চলে এসেছি সকালে পড়াতে। দেখতে পাচ্ছেন স্টুডেন্ট পড়ছে, আর আর এখন আমি পড়ানো হয়ে গেছে, আমি যাচ্ছি বাড়ি। আজ ফিফথ সেপ্টেম্বর টিচার্স ডে, খুব বাড়িতে কাজ, তো দেখতেই পাচ্ছ এখন আমি চেঞ্জ করে কাজে বসে পড়েছি, কারণ একটু রেস্ট নেওয়ার সময় নেই, এত কাজ। আর গরমে দেখতেই পাচ্ছ আমার অবস্থাকে, ঘেমে গেছি খুবই, আর খুবই মানে এত গরম কিছু বলার নেই, এতটাই গরম লাগছে। আর এই যে গ্যাসের সামনে এখন মশলা করতে বসে পড়েছি। তো তোমাদেরকে বলা হয়নি, আজ আমাদের মোমোর ব্যবসা আছে, আমরা হোলসেলেও দিয়ে থাকি, আবার হোম ডেলিভারি চাইলে তাও হবে। কেউ যদি আমার বাড়ি এসে নিয়ে যেতে চাও তাও হবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে লালপুর চাকদা, লালপুর পূর্বায়ন, নব চাকদা লালপুর নবায়ন সমিতির মাঠের সামনের রাস্তা, একদম সোজা শেষ মাথার ডান হাতের বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি। সেখান থেকেও নিতে পারো। আর আমাদের অর্ডার করা ফোন নম্বর, টাইমিং ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ডেসক্রিপশানটা চেক করে নিও। আর দেখতেই পাচ্ছ এখন মশলা পুরো রেডি, এবার আমাদের মানে বেলার পালা। আর আমার শাশুড়িমা এখানে বসে পড়েছি কাজে, উনি বেলবে আর আমি মাখ বানাবো। তো চলো, এই দেখো এখন আমাদের কিন্তু রেডি, এবার শুধু ডেলিভারি দেওয়ার পালা। ওরা যাদের অর্ডার ছিল ওই ওনারা বলেছিলেন যে স্যুপ নেবে না, তো তাই জন্য সস আর মোমো একদম রেডি, শুধু ডেলিভারি দেওয়ার পালা। তো তোমরা এছাড়াও এটা স্টল ছিল, সেই টিচার্স ডে সেই টিচার স্টল দিয়েছিলেন, তো তার এখানে সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ। এবার কাজ শেষ, এইবার দেখো আমাদের অবস্থা। যেহেতু আমাদের বাড়ির পাশেই ছিল তাই আমাদের বাড়িতেই আমাদের স্টলটা দেওয়া ছিল। তো এবার কাজ এবার কাজ করার সারার পালা, পুরো কমপ্লিট করার পালা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।